আজকে আমরা আপনাদেরকে সীমান্ত এলাকার এমন একটি গ্রামে নিয়ে চলে এসেছি, যে গ্রামের মানুষ খুবই সুখী এবং এই গ্রামের মানুষগুলি খুবই সুখে জীবনযাপন করে থাকে। আর এই গ্রামের মানুষগুলো গরু থেকে, মুরগি থেকে, হাঁস থেকে, বতক থেকে সব ধরনের জিনিস এরা চাষাবাদ করে থাকে এবং এই এলাকার মানুষগুলো খুবই সুখে জীবনযাপন করে থাকে। তো বিশেষ করে যারা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশনে ভুগতেছেন, তাদের জন্য হয়তোবা আমার এই ভিডিওটি খুবই ভালো হতে পারে বা আপনার মনটিকে ফ্রেশ করে দিতে পারে। চাইলে আপনারা এই ভিডিওটিকে দেখতে পারেন। এছাড়াও আপনার সেই আগের দিনগুলি মনে পড়ে যেতে পারে, যে গ্রাম থেকে আপনি যাইতেন, যে গ্রামে আপনি বসবাস করতেন। হয়তোবা আমরা কম বেশি প্রায় মানুষই আমরা গ্রাম থেকে বিলং করি বা গ্রামে বসবাস করেছি। অনেকের গ্রাম পছন্দ, অনেকের শহর পছন্দ, তবে গ্রাম পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। তেমনই একটি গ্রামে নিয়ে আসছি আপনাদেরকে, যে গ্রামটি দেখলে আপনাদের খুব ভালো লাগবে। এছাড়াও আপনারা এই গ্রামে গরু কেনার জন্য বা ঘুরতে আসার জন্য যে কাজটি করবেন, বর্তমানে আমরা আছি পদ্মা নদীর মাঝখানে এবং পদ্মা নদীর মাঝখানে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই গ্রামটি। আর এই গ্রামের যারা পোলাপাইন আছে, বিশেষ করে ভাই ব্রাদারগুলা, এরা কিন্তু প্রচুর পরিমাণে মেহনতি এবং এরা কাজ করতে পছন্দ করে। সকাল বিকাল দেখা যাচ্ছে যে খেলাধুলা করে এবং খুব সলিড এবং ফিট এবং খুবই হেলদি থাকে, কারণ এরা অনেক পরিশ্রম করে থাকে, যে কারণে এরা অনেক হেলদি। তো আপনি এই গ্রামে কিভাবে আসবেন? মূলত আমরা অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার পদ্মা নদীর মেইন চরে। I mean হচ্ছে যে চারপাশে পদ্মা আর মধ্যখানে রয়েছে একটি গ্রাম, যে গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন চরপাকার গ্রাম বলে থাকি। এই গ্রামগুলি খুবই সুন্দর গ্রাম, যে গ্রামগুলোতে আপনারা আইসা আপনাদের দেখা যাচ্ছে সেই আগের দিনগুলোকে ফিল করতে পারেন। আমরা তো দিন দিন ভুলেই যাচ্ছি যে আমাদের সেই আগের দিনগুলো, আমরা সেই গ্রামের প্রকৃতির দৃশ্যগুলো বা গ্রামের যেই জীবনযাপন করে সেই দৃশ্যগুলো কিন্তু আমরা দিন দিন ভুলে যাচ্ছি। তবে নো প্রবলেম, আমি যেহেতু রয়েছি আপনাদের ভাই, আমার দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখতেছেন, আমি জানি যে স্টিল now এই ভিডিওটা কিন্তু আমার দেশের বাইরে যে সকল ভাইরা রয়েছে, প্রবাসী ভাইরা, তারা কিন্তু ভিডিওগুলোকে দেখতেছে। কিন্তু তাদের ভিডিওগুলো দেখার কারণ কি জানেন? কারণ তারা মনটাকে একটু ফ্রেশ করতে চায়, তাদের গ্রামটাকে ফিল করতে চায়, তাদের গ্রামের মানুষকে ফিল করতে চায়, তাদের দেশটাকে ফিল করতে চায়। তো আবার অনেকেই আছে এই ভিডিওটা দেখে হয়তোবা অনেকে কান্নাও করে দিয়েছে। কারণ কি জানেন? যারা দেশকে ভালোবাসে, দেশের মাতৃভূমিকে ভালোবাসে, দেশের সংস্কৃতিকে ভালোবাসে, দেশের কালচারকে ভালোবাসে, তারা কিন্তু এই ভিডিওগুলোকে কোনোভাবে অ্যাভয়েড করে যাবে না। আর এই ভিডিওগুলো তার কাছে অনেকটাই ভালো কিছু মনে হবে। হয়তোবা আপনার কাছে এই ভিডিওটা অনেক খারাপ কিছু মনে হতে পারে, কারণ অনেকেই বলেন আমি কথা অনেকটাই বেশি বলি, বাট নো প্রবলেম, আমি আমার কথা বলে যাব। আপনারা আমার প্রতি যদি জ্বলতে থাকেন, জ্বলতে থাকেন, নো প্রবলেম। যারা আমাকে ভালোবাসবে তারা কিন্তু আমার সব কিছু মিলে তারা কিন্তু আমাকে পছন্দ করবে এবং তারা আমাকে ভালোবাসবে। আর যারা আমাকে ভালোবাসবে না, তাদের কাছে যদি আমি আমার হৃদয়টাকে বের করে রেখে দিই, তারপরও বলবে যে এটা কি, এটা তো একটা ফুটবল। তো এই হচ্ছে আর কি মেন বিষয়। একটা জিনিস মাথায় রাখবেন, যে আপনাকে ভালোবাসবে সে আপনাকে কোনো স্বার্থ ছাড়াই ভালোবাসবে। যে আপনাকে ভালোবাসবে না, আপনি যদি তাকে হাজারো কিছু দিয়ে দেন, সে আপনাকে ভালোবাসবে না। যে থাকার সে এমনিতেই থাকবে, যে না থাকার তাকে হাজার কিছু দিলেও সে আপনার কাছে থাকবে না। তো তেমনই আমার যে সকল অডিয়েন্স রয়েছে তারা কিন্তু আমাকে ভালোবাসে, তাই আজকে আমাদের 26,000 ফ্যামিলি হয়ে গেছে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের প্রায় 51,000 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের জন্য অনেক বড় পাওয়া, বা এটা হচ্ছে যে আমার একটা বড় পাওয়া, বা আমাকে এতগুলো মানুষ ভালোবাসে, এর মধ্যে কিছু মানুষ আমাকে হয়তোবা ঘৃণা করে, হয়তোবা আমার কাজ তাদের পছন্দ হয় না। তো সবাই যে আমাকে পছন্দ করবে তা কিন্তু না। তো আমরা আপনাদেরকে শুধু একটা বিষয়ই বলে থাকি যে আপনারা এখানে ব্যবসা করার জন্য আসতে পারেন, গরুর দামগুলো মোটামুটি এখানে কম দামে কিনতে পারবেন। যেমন এই চরপাকার গ্রামটি খুবই বিখ্যাত, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণে গরু আছে। আমরা তো আর বাসায় ঢুকে কারো ভিডিও করতে পারি না, বা কারো বাসা ঢোকার পারমিশনও আমাদের কাছে নাই, যে কারণে যে সকল গরুগুলো বাইরে থাকে আমরা সেই সকল গরুগুলোই আপনাদেরকে দেখিয়ে থাকি। তারপরও যদি আপনাদের মনে হয় যে আমাদের এই ভিডিওগুলো জাস্ট ফর ভিউ, তাহলে আমি বলবো যে আপনার যদি এরকম ইন্টেনশন থাকে, আপনারা বিশেষ করে আপনি যদি আমার প্রতি কোনো খারাপ ধারণা থাকে তাহলে আপনি আমার ভিডিও দেখেন না। শুধু শুধু আপনার এই মূল্যবান সময়টা আমার পিছনে ওয়েস্ট করবেন না। যদি মনে হয় যে আমার চাইতে বেটার কেউ কিছু দেখাচ্ছে, আপনি তাকে দেখেন। কিন্তু যারা আমাকে পছন্দ করেন অবশ্যই নির্ভয়ে নিঃসন্দেহে আপনি এখানে ভিজিট করেন গরু কেনার জন্য, এই গ্রামগুলোকে ভিজিট করেন দেখার জন্য। আপনি এখানে শুধু যে বিজনেস পারপোজে আসবেন তা কিন্তু না, এখানে অনেকভাবে আপনি আসতে পারেন, এই গ্রামগুলোকে ফিল করতে পারেন, এই গ্রামে আসতে পারেন। এছাড়াও আপনি আমার ভিডিওটাকে বসে বসে দেখে দেখে আপনি সেই আগের দিনগুলোকে অনুভব করতে পারেন। আমার ভিডিও দেখে যে আগের দিনের কথা যার মনে পড়বে না, আমি মনে করি তারা আসলে দেখা যাচ্ছে যে তার মধ্যে হয় সে নাই, বা তার মধ্যে থেকে তার যে মাইন্ড সেটা কিন্তু আউট হয়ে গেছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার পদ্মা নদীর চরের খুবই সুন্দর একটি গ্রাম। হয়তোবা এই গ্রামটি আপনাদের কাছে ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে নাও লাগতে পারে। যাদের কাছে এই গ্রামটি ভালো লেগেছে এবং আমার এই প্রেজেন্টেশন ভালো লেগেছে, প্লিজ দয়া করে আমার এই ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং গ্রামটি কেমন ছিল বা আপনার সেই আগের দিনের কথাগুলো মনে পড়েছে কি না পড়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আশা করছি যে আপনারা সবসময় ভালো কিছু করবেন এবং ভালো কথা লিখে যাবেন আমাদের কমেন্ট বক্সে। এমন কোনো কিছু লিখবেন না যাতে আপনার মা বাবা বা আপনার ফ্যামিলির সদস্যকে ছোট করা হয়। কারণ আপনি যদি কাউকে ছোট করতে যান, আসলে সে ছোট ছোট সে হয় না, ছোট আপনি হয়ে যান। আপনি যদি আমাকে গালি দেন, আসলে গালিটা আমার লাগবে না, গালিটা লাগবে আপনারে, এবং আপনার এই গালিটা আরও 10 জন দেখবে এবং আপনার সম্পর্কে জানবে যে আপনি কোন ফ্যামিলি থেকে বিলং করেন। যাদের শিক্ষার অভাব, যাদের দেখা যাচ্ছে যে ফ্যামিলিগত শিক্ষার অভাব, তারাই কিন্তু মানুষের কমেন্ট বক্সে যেই কিন্তু আজে বাজে কথা লিখে। তো যাই হোক, আমরা সব কথা বাদই দিলাম। তো আজকে আপনাদেরকে আমরা দেখালাম আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার পদ্মা নদীর চর এবং চরপাকের গ্রামটি। এই চরপাকের গ্রামটির কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও এই গ্রামের যে সকল মানুষগুলো বসবাস করে খুবই হেলদি এবং খুবই গুড হেলথের এরা আর কি মানুষ। এখানে 105 বছর, 7 বছর এবং 120 বছরের মানুষও এখানে রয়েছে, যেটা আমরা জানতে পেরেছি। এখানে এক ভাই আমাদেরকে বলেছে যে 120 বছরের মানুষ এখনও বেঁচে আছে এখানে। এছাড়াও এই গ্রামের মানুষগুলো হেলদি হওয়ার কারণে এই গ্রামের মানুষগুলো অসুস্থ খুবই কম হয়। তো যাই হোক, আমরা আপনাদেরকে এই চরপাকের গ্রামটি দেখালাম। আর এই চরপাকের গ্রামে প্রায় 150 মতো বাসিন্দা বসবাস করে থাকে। এই 150 মতো বাসিন্দারা এখানে খুবই সুখে এবং খুবই খুশিতে জীবনযাপন করে থাকে। যাদের না ডাকাতের ভয় আছে, না যাদের চোরের ভয় আছে, না কারো বাড়ি লুটের ভয় আছে। এখানে খুবই সুন্দরভাবে এরা জীবনযাপন করে। আশেপাশে কিছুই নেই, আশেপাশে চারদিকে শুধু পদ্মা নদীর চর আর চর পাকা এবং হচ্ছে বালুর চর। আর এই গ্রামে এই সুন্দর বা দেখা যাচ্ছে যে এই চরের মধ্যে এই সুন্দর গ্রামটি। এছাড়াও দেখেন কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠাল এসেছে, যেটা আসলে অকল্পনীয় এবং আনবিলিভেবল। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথেই থাকবেন।
নিয়েছি।